টাকা হারালে আবার পাওয়া যায়, কিন্তু সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। তাহলে বলুন তো, কোনটা বেশি মূল্যবান, সময় না টাকা? ১. সময় ফুরিয়ে যায়, টাকা ফেরত আসে। আপনার ১ ঘন্টা সময় চলে গেলে সেটা কেউ ফেরত দিতে পারবে না। কিন্তু আপনি যদি টাকা হারান, পরিশ্রম করে আবার আয় করতে পারবেন। ২. ধনী গরিব সবাই সমান সময় পায়। একজন ধনী হোক বা গরিব, দিনে সবার ২৪ ঘন্টাই সমান। এই সময়কে কে কিভাবে ব্যবহার করে সেটাই ভবিষ্যৎ নির্ধারণ করে। ৩. টাকা দিয়ে সময় কেনা যায় না। আপনি যত টাকা উপার্জন করেন না কেন, অতীতের সময় আপনি ফেরত পাবেন না। সময় গেলে সোনার খাঁচাও তাতে মূল্যহীন। ৪. সফল মানুষেরা সময়কে বেশি গুরুত্ব দেয়। এলন মাস্ক, ওয়ারেন বাফেট কিংবা স্টিভ জবস সবাই সময় ব্যবস্থাপনাকে গুরুত্ব দিয়েছেন। সময়ই তাদের সাফল্যের মূল চাবিকাঠি। ৫. সময় আসল বিনিয়োগ। আপনি যেভাবে সময় খরচ করেন, পড়া, শেখা, কাজ করা, সেগুলোই ভবিষ্যতে টাকা হয়ে ফিরে আসে। শেষ কথা, সময় হচ্ছে জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। তাই টাকা নয়, আগে সময়কে গুরুত্ব দিন। আপনার মতামত কি? নিচে কমেন্টে লিখে জানান।